যাদের জন্য এখানে দাঁড়িয়ে সাহস করে কথা বলতে পারছি আপনারা যারা দাঁড়িয়ে আছেন এবং এমন এমন একটি একটি অস্বস্তিকর বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে সেটা দুই মাস আগে হলেও এটা সম্ভব ছিল না কিন্তু সেটা সম্ভব হয়েছে যাদের জন্য তাদের চিকিৎসার জন্য কথা বলার জন্য এখন আমাদেরকে এখানে দাঁড়াতে হচ্ছে এটা একটা রাষ্ট্রের জন্য একটা জাতির জন্য লজ্জার লজ্জার এরকম একটা মানে মানে প্রোগ্রামে এসে কথা বলতে হবে এটা আসলে আমি আমার অনেক লজ্জা নিয়ে এখানে কথা বলছি যে জুলাই গণপুদ্ধের যারা শহীদ হয়েছে যারা আহত হয়েছে শহীদদের পরিবারকে ঠিক মতো দেখাশোনা করা হচ্ছে না আহতদের চিকিৎসা হচ্ছে না ঠিক এইটার জন্য এখন আমাদেরকে প্রতিবাদ করে বলতে হচ্ছে ওদের চিকিৎসা করো ঠিক রাষ্ট্র কত অথর্ব একটা রাষ্ট্র আমরা জন্ম দিয়েছি আমাদের পূর্বপুরুষরা জন্ম দিয়ে গেছে এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে না যে এখন আমাদেরকে এখানে তাদের চিকিৎসার জন্য বলতে হচ্ছে আপনারা যাদেরকে যাদের ত্যাগের কারণে ওখানে ক্ষমতায় বসেছেন যারা আপনাদেরকে ওখানে ক্ষমতায় বসিয়েছে আপনাদের লজ্জা হওয়া উচিত যে এইরকম প্রোগ্রাম হচ্ছে এবং আজকেও পেপারে দেখলাম যে চিকিৎসার জন্য হাহাকার বাচ্চা বিক্রি করে দিচ্ছে স্বর্ণ চেন বিক্রি করে দিচ্ছে সহায় সম্পদ সব বিক্রি করে দিয়ে তাদের চিকিৎসা লড়াই নেমেছিল এই এই দেশের জন্য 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 তো তো আমাদের সুন্দর করার অথচ তাদের চিকিৎসা হচ্ছে না ঠিকমতো সারা দেশের আনাচে কানাচে ঝুড়িয়ে আর ছিটিয়ে আছে কত আহত ভাইয়ের আমা তাদের দিকে তাকানো যায় না তো যাই হোক সরকার তার মতো হয়তো চেষ্টা করছে কিন্তু এই চেষ্টা পরিপূর্ণ চেষ্টা হচ্ছে না এখন আমাদের কিছু কাজ আছে আমরা কিছুদিন আগেও বন্যার সময় দেখিয়ে দিয়েছি যে সরকার আসলে খুব একটা প্রয়োজন নাই আমরা নিজেরাই যথেষ্ট এদেশের মানুষ বন্যাত্মদের জন্য ঝাঁপিয়ে পড়েছিল পুরো জাতি যেভাবে জুনাই গঙ্গনে এক হয়েছিল বন্যার সময় আমরা এক হয়েছিলাম আমরা আরও একবার এক হবো বারবার এক হবো এবার ওই যারা যাদের চিকিৎসা হচ্ছে ঠিক মতো ভয়েরা আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াই আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াই ঠিক যেভাবে কাজে কাজ মিলিয়ে আমরা লড়াই করেছি পুরো জুলাই জুড়ে আমরা এই অভ্যুত্থানে যেভাবে লড়াই করেছি আমরা এই ভাইদের পাশে দাঁড়াই নিশ্চয়ই আমাদের চেনা জানা প্রতিবেশী কেউ না কেউ এরকম হাসপাতালে কাতরাচ্ছে তাদের পাশে যে আমরা দাঁড়াবো এবং লিস্ট একজন যাদের সামর্থ্য আছে একটা একজন একটা পরিবারকে যদি আমরা সাহায্য করতে পারি কিংবা আমরা কয়েকজন মেয়ে যদি একটা পরিবারকে সাহায্য করতে পারি তাহলে ইনশাআল্লাহ এই হাহাকার আর থাকবে না